তোমার সৃ‌ষ্টির পথ রে‌খেছ আকীর্ণ ক‌রি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই অমর কবিতাটি আমি আপনাদের সম্মুখে খুব ভয়ে খুব ভয়ে ভয়ে আবৃত্তি করার চেষ্টা করব। আপনারা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আমি Nasir Ahmed Kabul আপনাদের সঙ্গে আছি। মাঝে মাঝে কবিতা শোনাই, আপনারা ভালোবাসেন বলেই কবিতা নিয়ে হাজির হই। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার চলার পথ সহজ করে দেবেন। কবিতা শুনুন। তোমার সৃ‌ষ্টির পথ রে‌খেছ আকীর্ণ ক‌রি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। এই প্রবঞ্চনা দিয়ে মহত্বের করেছ চিহ্নিত, তার তরে রাখুনে গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ সহজ বিশ্বাসে, সে যে করে তারে চির সমুজ্জ্বল। বাহিরে কুটিল হোক, অন্তরে সে ঋজু, এ নিয়ে তাহার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত, সত্যরে সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে। কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে, শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। অনায়াসে সে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। তোমার সৃ‌ষ্টির পথ রে‌খেছ আকীর্ণ ক‌রি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী।